হ্যালো এভরিওয়ান, আমি অপর্ণা। আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। দিনটি ছিল দুর্গাপুজোর অষ্টমীর দিন। তো সেদিন আমার কেমন কেটেছিল আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করলাম। এবছর পুজোতে আমার বেশি বেরোনো হয়নি, শুধু অষ্টমী আর দশমীর দিন ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। আর দশমীর দিন অবশ্য শুধু ঠাকুর দেখা না, আমরা মুভি দেখতেও বেরিয়েছিলাম। অষ্টমীতে আমরা সল্টলেকে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো সল্টলেকে প্রথমে আমরা একে ব্লকের ঠাকুরটি দেখতে গিয়েছিলাম। তো ওখানে কি দেখলাম চলুন আপনাদেরকে দেখায়। একে ব্লকে মোটামুটি ভালোই ভিড় হয়েছিল, আর গরমে তো এই ভিড়ে আমাদের অবস্থা খুবই খারাপ। সেদিন অষ্টমী ছিল, তো খুব শাড়ি পরার ইচ্ছে ছিল, কিন্তু শাড়ি পরতে পারিনি, কেন এতটা গরম ছিল। আর তার উপর আমি বাইকে করে যাবো, তাই একটা জিন্স আর টপ পরে নিয়েছিলাম। আমার কাছে জিন্সের টপ মানে প্রচণ্ড কমফোর্টেবল একটা ড্রেস। আমরা একে ব্লকে প্যান্ডেলের এখানে এসে গেছি। শুধু ভিড়টা দেখুন, এত ভিড় কি বলবো। আর গরমে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে। এবার প্যান্ডেলের লাইন ছেড়েছে, তো চলুন প্যান্ডেলের ভিতর আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক, আর আপনাদেরকে সমস্তটা ক্যাপচার করে দেখাবো। এবছর একে ব্লকের থিম ছিল জলবিন্দু। একে ব্লকের প্যান্ডেলের ধারে সুন্দর সুন্দর দোকান পসরা নিয়ে বসেছিল। এইগুলো দেখছেন, এগুলো সমস্ত কাঠ আর বেতের তৈরি জিনিস। কি সুন্দর দেখুন জিনিসগুলো। আর ওই যে ওইটা দেখছেন সামনে, ওটা একটা আয়না। আর এই দেখুন ছোট ছোট টি টেবিল, আর তার সঙ্গে চারটে চেয়ার আছে। বাহ, টেবিলটা দেখছেন কি সুন্দর একটা প্যাঁচা ডিজাইন করেছে। আর এই দোকানটাতে খুব সুন্দর সুন্দর হ্যান্ডমেড হারদুল জুয়েলারি পাওয়া যাচ্ছিলো। আমার যে কি ভালো লাগছিল। আমার তো এখানে কয়েকটা হারদুল সেট খুব পছন্দ হচ্ছিল, ভাবলাম নেব, কিন্তু পুজোর সময় তো কিছু কেনাকাটাও করেছি আগে, ওই জন্য আর নিলাম না। এই হারটা দেখুন কি সুন্দর। চলুন দোকানটি ঘুরে আর একটু ভালো করে সমস্ত জিনিসগুলো দেখা যাক। এই চুড়িটা দেখছেন কি সুন্দর না? এরকম একটা আমি চুড়ি কিনেছি আজকে পরার জন্য, কিন্তু আজকে পরা হলো না। কোনো ব্যাপার না, অন্য একদিন পরে নেব। বাহ, এই দুলগুলো তো খুব সুন্দর। চলুন দেখা যাক দুলগুলো।
রাত একটু বেড়েছে তো সবার খুব খিদে পেয়ে গেছে। তো সল্টলেকের কাছেই একটা বাল্যে বাল্যে ধাবা আছে, তো ওখানে খেতে গিয়েছিলাম। তো ওখানে গিয়ে দেখি এত ভিড়, তো আমাদের অনেকক্ষণ ওয়েট করতে হয়েছিল। এই যে সবাই আমরা এখন বসে বসে ওয়েট করছি। অনেকক্ষণ পর আমাদের নাম ডাকলো, এবার চলুন ভিতরে যাওয়া যাক। এই হচ্ছে রেস্টুরেন্টের অ্যাম্বিয়েন্স। আমার এত জোর খিদে পেয়েছে, আমি আর ওয়েট করতে পারছি না। এবার চলুন বসা যাক খাওয়ার জন্য। আমরা সবাই বিভিন্ন ধরনের খাবার অর্ডার করেছিলাম, কেউ বিরিয়ানি, কেউ নান, কেউ মাঞ্চুরিয়ান রাইস, আর তার সঙ্গে চিকেন ভর্তা। আমার এত জোর খিদে পেয়ে গেছে, আমি আর ওয়েট করতে পারছি না, তাড়াতাড়ি করে খেতে শুরু করে দিয়েছি। এবার পেট পুজো করে সবাই ভাবছি পাশে যে এফডি ব্লকটা আছে ওইখানে আমরা ঠাকুর দেখতে যাব। রাত তখন প্রায় সাড়ে বারোটা বাজে। আমরা এফডি ব্লকে ঠাকুরটা দেখতে গেছিলাম, আর ওখানে প্রচণ্ড ভিড়। শুধু দেখুন চারিপাশটা কেমন ভিড়। মনে হচ্ছিল না এখন রাত প্রায় সাড়ে বারোটা বাজে, মনে হচ্ছে যেন সবে রাত হয়েছে। চলুন আস্তে আস্তে এফডি ব্লকের প্যান্ডেলের দিকে এগিয়ে যাওয়া যাক। এবছর এফডি ব্লকের থিম ছিল বিভিন্ন জায়গার তীর্থস্থান। তো চলুন ভিতরটা ঘুরে দেখায় কেমন তীর্থস্থান করেছে। এখানে হরিদ্বার, বেনারস, কেদারনাথ সমস্ত কিছুই তুলে ধরেছে। তো চলুন আপনাদেরকে দেখায়। এই যে নীল নীল দেখছেন, এই জায়গাটা কেদারনাথের মতো করেছে। আর ওই যে সাদা সব সন্ধ্যা আরতি করছে, ওটা এটা হচ্ছে বেনারসের থিম। এফডি ব্লকের প্যান্ডেলটা প্রতি বছর অবশ্য খুব সুন্দর করে, এবছরও সুন্দর করেছে। আমার তো খুব ভালো লেগেছিল। আপনাদের এফডি ব্লকের প্যান্ডেলটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন এবার ভিতরে এগিয়ে যাই। ঠাকুর দেখা হয়ে গেছে, এবার প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা সবাই পান খেতে শুরু করলাম।
আমি ভাবলাম ওই আগুন জ্বলবে,
এমনি হয় না, সব জ্বলবে।
কই জ্বলছে না কেন?
জ্বালানোর লোক দরকার, তারপর তো জ্বালাবে। কিছু করে জ্বালাবে না একা একা।
আচ্ছা জ্বালাও।
অনেক ঠাকুর দেখা হয়েছে, এবার বাড়ি চলে যায়। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপাতত বাই বাই।